নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। গত দুদিন আগেই আমি একটি পোস্ট করেছিলাম, আপনি হয়তো খেয়াল করেছেন। হ্যাঁ, পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছি যে আমি বেশ কয়েক বছর আগেই একটা অঙ্গীকার নিয়েছিলাম যে এই অঞ্চল অর্থাৎ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরের প্রত্যেক পরিবারে আমার স্বখরচায় নিজের উদ্যোগে একটি করে বৃক্ষ অর্থাৎ চা বৃক্ষের চারা আমি দেব। তাই সেই আমার সেই মনোভাবে সাড়া দিয়েছেন, দুজনকে পেয়েছি, তার মধ্যে একজন আসার কথা, তিনি এসে পৌঁছতে পারেননি। সর্বপ্রথম আমার হাত থেকে সেই চারা গ্রহণ করছেন মাননীয় কৈলাস হালদার মহাশয়।
মাননীয় না, কৈলাস।
আমি এই মর্মে আমার এই উদ্যোগকে সহযোগিতা করার জন্য ওনার প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, ওনার হাতে ওনার পছন্দের, উনি বলেছিলেন সুপারি চারা, তাই আমি সুপারি চারা নিয়ে এসেছি। অনেক ধন্যবাদ আপনাকে
Thank you, thank you super চারাটা দেওয়ার জন্য। অফ কর বাবু।
এবং আপনার পরি।